আটটা প্রশ্ন এর জবাব আমি দেব কো সংক্ষিপ্ত এক নম্বর প্রশ্ন কবর পার আযান দেওয়া কি জানতে চুক হাদিস বই সাফাই আপনারা আজকে আমার সঙ্গে নাই না আছেন নাই গরো আছে আমি যে গরো কাটিয়ে বাড়িতে আমার বাবা হাসেন গরে আলমারি আছে ইহানা আসমা রদিয়া দেন যে কোন সময় আমার বাবা হাসেনাই কাছে চাইলে আপনারা দেব দলিল এর রশিদ তবে টুক প্রশ্নের এর জবাব আমি দিচ্ছি মেশকা শরীফ বা মা ইউফারু ইন মান হাজার প্রথম হাদিস লাকিনু বাউতাকো লা ইল্লাল্লাহ باق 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 انمان لَا إِلَّا نَبِي تم کے تالکین کرو لالکن کرا سا کبھی শক্তি সারি শূন্য ইমান যেমন তিন প্রকার ইমানের বেকায় আমি দিলাম না ইমানের বেকা বিশ্লেষণ হবে অসংখ্য প্রমাণ করবো আমি টাউন হল ময়দানে এই এ তো প্রচার যেন না লাগে অভব্যায় যেন করতে নয় যারা নবীজি প্রেম বাবা সাজার অন্থরে ফুকার মাথা উড়িয়ে আসিও টাউন হল ময়দানে দাওয়াত দিলাম ইমান যেমন তিন প্রকার ইমানে গিত্রে ইমানে সৌধী মানে শরীর

সুন্নতে মোহল্লা সুন্নতে কবি সুন্নতে সুকুতি সুন্নতে মোহল্লা যে কাজ নিজে নবী করেছেন এই কাজ তুমি করবে অতি উচ্চ সম্মানী সুন্নত সুন্নতে কবি যে কাজ করার জন্য কঠোর আদেশ দিয়েছেন এইটা অতি শক্তিশালী সুন্নত সাহাবিরা যে কাজ করছেন নবীজির সামনে তিনি নিষেধ করেন নাই এইটা শূন্যতে সুকুতি নবী কালা রঙের পাগড়ি ব্যবহার করেছেন সুন্নতি মোয়াল্লা এই যে কুকুরে চেটে নিকৃষ্ট আগুন কালা রঙের টুভিয়ার পাগড়ি কালা রং দেখিয়েই এদের শরীরে আগুন লাগে এরা ওই কুকুরের চেয়েটে নিকৃষ্ট মানুষ আই প্রমাণ হয়ে আগে ফেরে আল্লাহর কুদরতি ডায়রি ট্যালিবদ্ধ হইয়া গেছে এই দুনিয়া পরীক্ষার হল ইবনে মাজা তীর নিজি আবুদাল খুলে দেখো কালো রঙের পাগি স্বয়ং বিজি বানতেন যে কোন রঙের পাগড়ি ব্যবহার করো সুন্নত নয় রঙের রঙের কালো মুজা ব্যবহার করতেন যে কোন রঙের মুজা ব্যবহার করতে পারো বটে কিন্তু নদীজি নিজে ব্যবহার করতেন কালো রঙের মুজা সুন্নতে মহ্লা অতি উচ্চ সম্মানী সুন্নত কারো রঙের চুগা নদীজী ব্যবহার করতেন অতি উচ্চ সম্মানী সুন্নতরা কালা রংকে ঘৃণা করছ কি কারণে ঘৃণা তো রেজবি করোনাই এই ঘৃণা চলে যাচ্ছে নদী মোহাম্মদুর রসুল্লাহ সাবধান হে তোমরা কুকুরের হচ্ছে নিকৃষ্ট নোয়ারের স্তম পয়গম্বর পয়গম্বরের ভূত কুকুরের চাইতে নিকৃষ্ট তুমি তো কোন পয়গম্বরের ভূত না হ্যাঁ সাতা মাথার ভূতিত আত্মবত্র ভূতিত হ্যাঁ পয়গম্বরের ভূত না কর্মের জন্য কঠোরভাবে আকার দিয়েছেন এইটা শূন্যতে কবি শক্তিশালী শূন্য শক্তিশালী যেমন গান বাদ্য আবুদা শরীফ খুলেন আনেন বকারি শরীফ আনেন স্টেজও দেয় না আমি বেড়াই

তোমাদের মৃত্যুদেরকে সাহায্য করো তালকিনের দ্বারা তালকিন শব্দের অর্থ শিখাইয়া দেওয়া শিখাইয়া দেওয়া কমন পরীক্ষার হয় তিনটা প্রশ্ন হবে প্রশ্নের জবাব শিখাইয়া দেওয়ার নাম তালকিন শয়তান খুদা সাজা এর ইমানকে মুন্ঠন করে জন্য দাঁড়াইয়া যায় কবরে পুরীর নিয়ানোর অপুকা করে নিজের দিকে ইশারা দেয় এমন সময় তুমি শিখাও তিনরা প্রশ্নের জবাব বলে দাও তিনরা প্রশ্নের জবাব আগানের মধ্যে রয়েছে আগান যখন হবে তিন প্রশ্নের জবাব পাইছে এত বড় সাহায্য পাইছে রে এই দুনিয়ার সম্পূর্ণ ভিক্ষাবি নদ নদী মাটি সম্পূর্ণ যদি স্বর্ণ হয়ে যায় আর তাকে দান করতা এত আনন্দ পাইত না কবরে আগান দেওয়ার মতো যত আনন্দ বাইরে একটা কথা মনে রাখো কোথায়ও যদি আগুন লাগে মানুষ পানি নেয়া কলা গাছ লাইয়া দৌড়ে দৌড়ো দাঁড়ায় আগান শেষ হইতে না হইতে আগুন নিদ্রা দেয় আমার এই পাঁচশো বৎসর বয়সের পরীক্ষা করা হম পরীক্ষা দেখো এই যে শুক্রে দেয় না অনেকে আগে হুজুর টুপু দেন এই মেভুদান লাগবে না এই বেতর এগারো বার মরিয়া তাণ্ডব এখনই কালামের গুণ হে আমার ভাইয়ে আজানের আওয়াজ যখন হবে অটোমেটিক আগুন নিবিয়া যায় মনকার নাকিরে যখন প্রশ্ন করে দাঁড়ায় এই কবরে আগুন এই আগুন নিবিয়া যায় এর চাইতে বড় সাহায্য কবরবাসীদের জন্য দ্বিতীয় আর নাই দেখো কি পর্যন্ত দরিল আমি দেরাছি আমার লিখিত কিতাবটা নিয়ে দেখো না হে আমার ভাইও কোন গাধি কোন দেয় না গাফিয়ে রাত্রি দেয় এক দুই দিন আস্তে আস্তে আজান দিও গায়ের কানে দাঁড়ায় ল একবার আস্তে এই গায়ে বাকি জীবনে আর ট্রেন তোলা দিত না টানা পাড়িয়ালা আর ট্রেন তোলা দিবে না আইদের পরীক্ষা করা না আমি একটা টানা চারজা গাছ রাখি আমি নিজে গাইয়ের গাছ কাটি নিজে গায়ের খাওয়ান দেই দেই তুলা দিত না হে আমার বাইরে অনেকের গাড়ি বাঁপে কাটিয়ে দেয় দুধ খায়া লয় মানুষ বেরসা নয় কথার প্রসঙ্গে বলে দিতে বাধ্য হয়েছি সরিষা একটি সরিষা দিয়া একশো এগারো বার ইয়া কিতনি তিন কানি ঘুরাইয়া সারিও তিন কানি দিয়া সারিও একটা কোনো বাকি রেখে যদি এই গোরের ভিতরে সাপ তাকে এই রাস্তা দিয়ে যেন বাইরে তো পারে এই দিনেই বাইরে দিব এই গরুর গড়ে আর কে আমার পর্যন্ত সাপ ডুবতে পারবে না আল্লাহর কালামের গুণ আজানের এত বড় কাশি রয়েছে রে শয়তানের শরীরে আগুন লাগে বাঘে আজান দিলে আগুন যেমন নিবে কবরের আগুন ঠান্ডা হইয়া যায় বড় সাহায্য ধরি বহু দিয়া রাখছি আমি কিতাবটা আনিয়া পড়ক দ্বিতীয় প্রশ্ন সামা অর্থাৎ বাদ্য সহ বিকির করা কি সামা না আমি কই গান যায় মানলা কোরআ নী বলেন ওই ব্যক্তি মুসলমান না যে কোরআনকে গানের সরে না করবে তেমন কি

নবী করিম সাল্লা আলু ইসলামের পাপ কোন দিন গদল কইছেন সে মা কইছেন এই যে তো ভাসি সে গ্যামি ভাষা আরবি ভাষায় শব্দটা গান নবীজি গানি ভাষাকে ভালোবাসতেন তিন কারণে আল্লাহ পুরান্ন দিল বসে আরবি নবী করিম সাল্লাহ আলু ইসলামকে পাঠাইছে আরব দেশেদের ভাষা হবে আরবি আজ আরবি ভালোবাসি না গদ